নমস্কার বন্ধুরা, আমি রোশনি, Ichhedana নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। এখন দিনগুলো যেন দৌড়াচ্ছে। আজকে জন্মাষ্টমী সেটা বলে কিনা জানি না, সেই ভোরবেলা থেকে বেশ জোরে বৃষ্টি শুরু হয়েছে। তবে আমার বেশ ভালোই লাগছে, কারণ আজকে আবার বাইরে যাওয়ার নেই।
এই খুলবো তাই না? এরকম দিয়ে বাইরে খুলবো। আমি এইটা প্রথম করছি, জানি না কেমন করতে হয়। আচ্ছা আচ্ছা, এইভাবে ছাড়তে হয়।
মাঝখানটা ফাটিয়ে দে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এইভাবে।
আর যদি একটা একটা আটি টেনে বার কর।
আচ্ছা, বুঝতে পেরেছি।
মা জন্মাষ্টমী পুজো দেবে, তার জন্য সকালবেলা উঠে দেখি তোড়জোড় শুরু হয়ে গেছে। সেই তাল থেকেই এখন পাল্প বার করার প্রসেস চলছে। যদিও মা প্রথমটা করে দিয়েছে, সেকেন্ডটা আমি করছি। তবে এখন তো সব কিছুর জন্যই মেশিন তৈরি হয়ে যাচ্ছে। এই কয়েকদিন আগে বাজারে দেখলাম এই তালের মাড়ি বার করার জন্যও নাকি মেশিন রয়েছে। ওই বড় বড় যেরকম কুর্নিগুলো হয় সেটাই বেশ বড় ধরনের। তবে এ বাড়িতে পুরনো পদ্ধতিতে করা হলেও সময় কিন্তু খুব একটা বেশি লাগলো না। দেখুন, দুটো তাল থেকে অনেকটা মাড়ি বের হয়েছে। দেশে থাকতে প্রত্যেক বছরই তালের লুচি, তালের ফুলুরি সবই খাওয়া হতো, কিন্তু সেরকম আলাদা করে আর কোনো গুরুত্ব দেওয়া হতো না। কিন্তু এখন যখন দূরে থাকি, সেরকম পাওয়া যায় না দেখতে পাই, তখন সেটাই যেন বেশি করে খুঁজি। এই তালটা থেকে এবার লুচি ফুলুরি সবই হবে ঠাকুরের জন্য, তার জন্য একদম বাইরে আলাদা করে স্টোভেতে করা হচ্ছে, আর পুরোটাই হবে ঘি দিয়ে। এখানে সব কিছুই কিন্তু মাই করেছে। আমি উপর থেকে খুন্তি নাড়া যেটাকে বলে, একদম সহজ যে কাজটা সেটুকুই আমি করেছি। এই তালের কাঁচা এবং পাকা দুটো অবস্থাতেই তো খেতে বেশ ভালোই লাগে। তবে এই পাকা তালের আটিগুলো যদি রেখে দেওয়া হয় অনেক মাস, তাহলে সেটা শুকিয়ে ওই আটির ভেতরেতে একটা অংশ সৃষ্টি হয় সাদা রঙের, যেটাকে আমরা কল বলি, সেটা কিন্তু খেতে খুব ভালো হয়, অনেকটা মিষ্টির মতো।
বিদ্যা দাও, বুদ্ধি দাও,
বুদ্ধি দাও, বুদ্ধি দাও, আমি যেন।
আমি যেন।
মিকু কিন্তু এখন পুজো করতে খুব ভালোবাসে। যখন মা পুজো করে ঠাকুমার পাশে বসে বসে পুজো দেখে। এখনও মোটামুটি জেনে গেছে পুজো করতে গেলে কী কী করতে হয়। ঠাকুরের জন্য ফুল তুলে দেয়, প্রত্যেক ঘরে ঘরে ঠাকুরকে ধূপ দেখিয়ে আসে। অনেকটা কাজই কিন্তু মায়ের সাথে সাথে করে। তো মিকু চলে গেলে মায়ের যে সবচেয়ে বেশি কষ্ট হবে সেটা আর বলার অপেক্ষা রাখে না। আর যত বেশি দিন থাকা যায় ততই তো মায়াও বাড়ে। মিকু কিন্তু এখন খুব ভালো শাঁখও বাজাতে পারে।
খুব ভালো যায়, ভালো করে প্রণাম করো না ঠাকুরকে।
এখন তো আর একেবারেই সময় নেই, মাত্র কয়েকটা দিন, তারপরেই আমাদের আবার চলে যাওয়ার পালা। ওই আসার আগে যেরকম আমরা চিন্তা করতাম এটা করব সেটা করব, এটা কিনবো সেটা কিনবো, এখন আবার সমস্ত কোনটা কোনটা হয়নি সেইগুলোর দিকে মন দিতে হচ্ছে। কয়েকদিনের ভিডিও একসাথে আমি জড়ো করে দিচ্ছি। এবারে অনেকগুলো পুজো আমরা দেখতে পেলাম, যেমন এই জন্মাষ্টমী, গণেশ পুজো, স্বাধীনতা দিবস। Canada য় থাকতে এই দিনগুলোকে তো আর আলাদা করে কোনোভাবে পালন করা সম্ভব হয় না। ওই পুজোগুলোর দিনে একবার করে ঠাকুর মন্দিরেতে যাওয়া হয়, এই আর কি। আর স্বাধীনতা দিবস সেভাবে তো আর ওখানে স্বাধীনতার পতাকা তোলা হয় না। আর এখানে তো এই বিশেষ দিনে পাড়ার মোড়ে মোড়ে জাতীয় পতাকা উত্তোলন থেকে শুরু করে সারাটা দিনই দেশাত্মবোধক গান চলছিল, সব মিলিয়ে বেশ ভালোই লাগছিল। আর আমাদের ওখানে যতই সব পুজো হোক না কেন, এখানে পুজোর যে প্রাণ থাকে সেটা কিন্তু ওখানে থাকে না। 10-12 বছর আগেও এখানে অতটা গণেশ পুজো প্রচলন ছিল না, কিন্তু এখন দেখছি প্রত্যেক পাড়ায় পাড়ায় কত বড় বড় ঠাকুর এনে পুজো করা হচ্ছে। মিকুরাও গিয়েছিল একদিন পুজো দেখে, ঠাকুরের ভোগও খেয়ে এসেছে। জোরে জোরে মাইক বাজছে, ঢাক বাজছে, ওদের তো খুব ভালো লেগেছে। আর এখন এসেছি একটা মেলা দেখতে। বর্ধমানে শ্রাবণ মাসে একটা মেলা হয়, সেটার নাম হচ্ছে শ্রাবণী মেলা। তো সেখানেই এখন আমরা এসেছি। Canada তে তো যে মেলাগুলো হয় সেই মেলাগুলো তো ঠিক অনেকটা মেলা নয়, কার্নিভ্যালের মতো। রাস্তার ধারে কিছু ছোটো ছোটো দোকান, তবে বেশিরভাগই থাকে খাবার দোকান। ওই মেলাতেও আমরা যাই ঠিকই, তবে আসল মেলা তো এগুলোই। কত রকমের দোকান, খাওয়ার দোকান, নাগরদোল্লা, আর ওই হরেক মাল 100 টাকায় সব এখানে রয়েছে। সবাই মিলিয়ে এসেছি আজকে। আগে ছেলেদেরকে চাপাবো নাগরদোল্লা। প্রথমে ভেবেছিলাম ওই যে বড় নাগরদোল্লাটা রয়েছে ওখানেই চাপাবো। তারপরে লক্ষ্য করলাম ওই ছেলেরা যেখানে বসবে তার পাশে কোনো রেলিংয়ের ব্যবস্থা নেই, যদি পড়ে যায়, সেই ভেবে ওর পাশে যেটা রয়েছে সেটাতে চাপাচ্ছি। 3 বছর আগে যখন এসেছিলাম তখন এই বাচ্চাদেরগুলোতে চাপিয়েছিলাম। তো এবার আমাকে বলেই নিয়ে এসেছিলো যে এই বাচ্চাদেরগুলোতে কিন্তু আমি আর চাপাবো না, কারণ এখন আমি বড় হয়ে গেছি। এই যে সামনে যেটা রয়েছে ঠিক ব্রেক ড্যান্স নয়, তবে বেশ বড়ই। আর পাশে দেখলাম রেলিংয়েরও ব্যবস্থা রয়েছে, মানে পড়ে যাবে না। ওই কয়েকদিন আগে একটা খবরে পড়েছিলাম নাগরদোল্লা ঘোরার সময় একটা বাচ্চা নাকি ছিটকে পড়ে গেছে। তো তারপর থেকে একটু বেশ ভয়ই লাগে এগুলোতে চাপাতে। আর কয়েকদিন পরেই আবার যাওয়া আছে তো সেই জন্য আরও বেশি সতর্কতা আর কি। আমারও আগে এগুলো চড়তে খুব ভালো লাগতো, কিন্তু আস্তে আস্তে এগুলোর প্রতি ইচ্ছা এবার কমে যাচ্ছে দেখছি।
মিকু কেমন লাগলো? কেমন লাগলো দেবাঙ্কা?
বেশ কয়েক বছর পর আমরা এই মেলাতে আসলাম। আর এখন দেশ থেকে যেহেতু একটু দূরে থাকি, এই মেলাগুলোকে না আগের চাইতেও ভীষণ মূল্যবান মনে হয়। কাঁচা পথ, বাঁশের খুঁটি, রঙিন লাইট, খেলনার দোকান আর গ্রামের কারিগরদের হাতে বানানো সামগ্রী সব মিলিয়ে এক অন্য রকমের মুগ্ধতা।
আর এই মেলায় আসবার খাওয়া দাওয়া হবে না, এটা তো কী করে হয়? তো তার জন্য এই যে প্রথমেই চলে এসেছি এই পটেটো স্প্রিং রোল নাকি এটা কিনতে। এই কয়েকটা দিনের মধ্যে স্ট্রিট ফুড এখানে যা যা পাওয়া যায় মোটামুটি সবই ট্রাই করা হয়ে গেছে। আর ছেলেরাও তো প্রচণ্ড খুশি এখানকার এত ভালো ভালো খাবার খেয়ে। ছোটোবেলা থেকেই মেলা বলতে আমি দু রকমের মেলাকেই বুঝি। একটা হচ্ছে আমাদের দেশের বাড়ি যেখানে, সেখানে গাজনের মেলা বসতো। আরেকটা হচ্ছে আমরা ছোটোবেলা থেকে বড় হয়েছি ব্যারাকপুরে, মানে গ্রামে আমাদের দেশের বাড়ি আছে ঠিকই, তবে আমার ছোটো থেকে কলেজ সবই কাটিয়েছি ব্যারাকপুরে। আর ওখানে সরস্বতী পুজোর সময় একটা মেলা বসতো আনন্দপুরি মাঠে, ওই মেলাটাকেও বেশ মিস করি। তবে এখন শুনেছি ওখানে আর মেলা বসে না। আর Uttarpara বাড়িটা আমরা ইউএসএ চলে আসার পর তারপর মা বাবা কিনেছেন, তাই Uttarpara তে ওই আমার বাপের বাড়ি এইটুকুই। ওর চারপাশে যে ঠিক কী আছে, কী কী মেলা হয়, কী কী দোকানপাট, কিচ্ছু আমার কোনো আইডিয়া নেই। আর এই যে আমাদের মোটামুটি অনেক কিছু খাবারের মধ্যে খেয়ে ফেললাম, সব এখন একটু একটু করে টেস্ট করা হচ্ছে। আর এখন এসেছি এই মিষ্টির দোকানে। এটা ঠিক মিষ্টি, পুডিং, কেক এগুলো মাঝামাঝি একটা খাবার, তবে এটা সম্পূর্ণ নিরামিষ। মা তো নিরামিষ খাবার ছাড়া অন্য কিছু খান না, পেঁয়াজ রসুনের ছোঁয়াও খান না, তো তার জন্য এই মিষ্টিটাই শুধুমাত্র খেয়েছেন। এখন এসেছি আমরা এই যে বেলুন ফাটানোর জায়গাটাতে। মেলাতে এখানে যা যা হয়, যা যা আমরা ওখানে পাই না, সবই মোটামুটি আজকে করে নেওয়ার চেষ্টা করছি, কারণ এই দিনগুলো তো আর জীবনে খুব বেশি সময় আসবে না। আর এইগুলো ভিডিও করারও কোনো বিষয়বস্তু না, এটা আবেগের জমা খাতা।
আরে বাবা, খুব ভালো হয়েছে।
আবার কবে আসবো, কবে আবার এই মেলা দেখবো, ততদিন পর্যন্ত এই ভিডিওটার সাথে থাকলো। ইচ্ছা হলেই একবার দেখে নিতে পারবো। এখন যদি সময়টা থেমে যেত খুব ভালো হতো, আর সবচেয়ে ভালো হতো যদি দুর্গাপুজোটা এই সময় পড়ে যেত, তাহলে একবারে দুর্গাপূজা করে তারপর যেতে পারতাম। কতকাল যে হয়ে গেল তোমরা দুর্গাপুজো দেখিনি। এখানকার প্যান্ডেল হপিং, আলোর কাজ, ঢাকের আওয়াজ, এগুলোকে খুবই মিস করি। চতুর্দিকে যাই দেখছি তাই নিয়ে নিতে ইচ্ছা করছে। ছোটো ছোটো ঘর সাজাবার গাছগুলো দেখুন কি অপূর্ব লাগছে। মাকে বললাম নেওয়ার জন্য, মা তো নিল না। আমি দুটো তিনটে নিয়েছি খুব ছোট্ট ছোট্ট দেখে, কারণ ব্যাগে তো আর বড় বড় জিনিস ঢোকাতে পারবো না। ওই 5-7 কেজি ওজনের জিনিসপত্র হয়তো ম্যাক্সিমাম আর ঢুকবে। মোটামুটি ব্যাগ আমাদের গোছানো কমপ্লিট হয়ে গেছে, তাই ওই যে ছোটো ছোটো কিছু জিনিস নিলাম ব্যাস। আর মায়ের তো সেরকম কিছু পছন্দ হয়নি, শুধু ওই ফাইবারে কিছু থালাবাটি নিয়েছে। এখানকার মেলাগুলো কিছু কিনি না কিনি মনে হয় যেন একটুখানি ঘুরে ঘুরে দেখি, সেটাও যেন কত ভালো লাগে। চলুন, আমাদের এখানকার বাজার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তবে আজকে বাড়ি যাওয়ার আগে যাবো একটু এসপালের দোকান, ওখান থেকে একটু মোগলাই কিনবো। আগেও খেয়েছি, তবে আজকে লাস্টবারের মতো। এই Canada ফিরে যাওয়ার আগে আর বাইরের খাবার খাবো না।
রাস্তাতে এত ভিড় দেখতে পাচ্ছেন, এরা সব তারকেশ্বর যাচ্ছে মহাদেবের মাথায় জল ঢালার জন্য। চলে এসেছি দোকানে। এই দোকানটা বর্ধমানের মধ্যে বেশ ফেমাস একটা দোকান, সব রকমের স্ট্রিট ফুড এখানে পাওয়া যায়। আজকে নেব দুটো মোগলাই। এখানে দুটো মোগলাই দিয়ে আমাদের চারজনাকার খুব ভালোভাবে হয়ে যায়, আর মা তো খাবেন না। মাঝে দুটো দিন ছিল, সেটাও যেন কীভাবে কেটে গেল। যে দিনটার কথা ভেবে রোজ দুঃখ করতাম, সে দিনটাও আজকে চলে আসলো। উপরে এই ঘরটা হয়তো আবার তালাবন্ধ হয়ে যাবে। এই দিনটাতে যেন কিচ্ছু ভালো লাগে না। সময়কে যতই থামাবার চেষ্টা করি সেটা তো আর থেমে থাকে না, চলেই আসলো শেষমেশ। এই 6 সপ্তাহ কী করে যে চোখের পলকে কেটে গেল বুঝতেই পারলাম না। দুই ছেলেরই মনটা খুব খারাপ, যেতে তো আমাদের কারোরই মন চাইছে না, কিন্তু ওই যেতে তো হবেই।
কোন ব্যাগটা? এটা কোথায় তুলবো? তো এখানে একটা বড় ব্যাগ দিলে।
এই শেষ 2 সপ্তাহে অনেক কিছু ঘটে গেছে আমার বাবার বাড়িতে। আমার মায়ের শরীর প্রচণ্ড খারাপ হয়েছিল, এতটাই খারাপ যে নার্সিংহোমে ভর্তি হয়েছিল। এখন আবার ডায়ালিসিস শুরু হয়ে গেছে। এই কয়েকদিনেই মায়ের শরীরে ঘটে গেছে আমূল পরিবর্তন। মনে হচ্ছে বয়স যেন প্রায় 10 বছর এগিয়ে গেছে। এই সময়টা প্রচণ্ডভাবে আমার মায়ের কাছে থাকতে ইচ্ছা করছে, কিন্তু সেটার উপায় নেই। এই সময়গুলোতে আমাদের সবচেয়ে লাগে বেশি অসহায়। শুধু আমি না, আমার মতো হাজার হাজার মানুষ যারা দেশ থেকে দূরে আছেন, এই পরিস্থিতিগুলো সামলানো কিন্তু আমাদের জন্য বেশ কঠিন। এখন কলকাতার ফ্লাইটে, এখান থেকে আগে আমরা যাব দিল্লি। তবে কলকাতাতেই সমস্ত রকম ইমিগ্রেশনের কাজকর্ম হয়ে গেছে, তাই দিল্লিতে আলাদা করে আমাদের ব্যাগপত্র নামাতে হবে না, একদম ডাইরেক্ট টরন্টো চলে যাবে। তবে যেটা অসুবিধা, সেটা অনেকটা সময় লাগবে আমাদের এই যাতায়াতের জন্য। আমরা তো এবারে দেশে আসার জন্য এয়ার ফ্রান্স এয়ারলাইন্সটাই চুজ করেছিলাম। সেক্ষেত্রে আমরা টরন্টো থেকে ভায়া Paris হয়ে দিল্লি এসেছিলাম। আর দিল্লি থেকে কলকাতা আসার জন্য ওনাদেরই কানেক্টিং ফ্লাইট ইন্ডিগো ফ্লাইটে এসেছিলাম। তো এখন ভাবছি এই ঘুরতে যাওয়াটা যদি এখন হতো তাহলে কি হতো। আমাদের তো ইন্ডিগো ফ্লাইটটা যদি ক্যান্সেল হতো তাহলে পরে ছিল আবার ইন্টারন্যাশনাল ফ্লাইট, তো এটা না পেলে তো ওটাও পেতাম না, তাহলে পুরোটাই কিন্তু আমাদের অসুবিধা হয়ে যেত। এখানে একটা জায়গা থেকে অন্য জায়গায় যেতে সময় খুব একটা বেশি লাগবে না, ওই 7-8 ঘন্টা করে। কিন্তু প্রত্যেকটা এয়ারপোর্টেতেই একটা লম্বা সময় আছে লেওভার, তো সেটার জন্যই টোটাল বাড়ি ফিরতে আমাদের অনেকটা দেরি হয়ে যাবে। রাতে ডিনার করে একটু ঘুমিয়ে নিয়েছিলাম। ঘুম থেকে উঠে দেখছি সকাল হয়ে গেছে। সকাল মানে এখনই 5:30টার মতো বাজে। আর মাঝ আকাশ থেকে দেখুন আকাশটাকে কি সুন্দর লাগছে। এই মাঝ আকাশ থেকেই আপনাদের সবাইকে জানাই গুড মর্নিং, নতুন আরেকটা সকাল।
এখন এই 7:30 মতো বাজে, আমরা এখন Paris এয়ারপোর্টে। এখানেও একটা লম্বা লেওভার আছে, এই 4.5 ঘন্টা মতো এখন বসে থাকতে হবে। আর সকালবেলা তো একদম ফাঁকা ছিল, তার জন্য সিকিউরিটি চেক আপ থেকে সব কিছু করা হয়ে গেছে, একদম রেডি হয়ে বসে আছি। আর এই বসে থাকতে থাকতে ছেলেদের একটু খিদেও পেয়ে গেছিলো, তাই হালকা করে একটু এই স্যান্ডউইচ কিনে নেওয়া হয়েছিল, সেটাই খেয়ে এবার আমরা উঠছি পরের প্লেনে। এই প্লেনটাতে ওঠার পর একটু নিশ্চিন্ত লাগছে, কারণ এবারে ডাইরেক্ট আমরা যাবো Toronto, আর Toronto মানেই তো এবার কিছুক্ষণের মধ্যেই বাড়ি পৌঁছাবো। আর এই প্লেনে ওঠার আগে দুইবারেরই মা বাবাকে জানিয়ে দিলাম, কারণ এত দূরের পথ সবারই তো একটা চিন্তা হয়। এই যে নিচে দেখুন কীভাবে আমাদের ব্যাগগুলো উপরে উঠে আসছে। আর এই জানলাগুলো দেখুন, কোনো কভার নেই কিন্তু। প্রথমে ভাবছিলাম যে এত রোদের মধ্যে কি করে বসবো, তারপরে দেখছি এখানে একটা সুইচ রয়েছে, এই সুইচটাকে টিপে ধরে থাকলেই রাত থেকে দিন এবং দিন থেকে রাত দুটোই হয়ে যাবে। বেশ মজার না? বাইরের এই মেঘগুলোকে দেখুন কি সুন্দর লাগছে, পুরো মনে হচ্ছে যেন তুলো ভেসে বেড়াচ্ছে। দেশে যাওয়ার পর সময়গুলো যেন দ্রুত পেরিয়ে যাচ্ছিল, আর এই প্লেনে বসে থাকার সময় মনে হচ্ছিল সময় যেন কাটতেই চাইছে না। তবে আর বেশিক্ষণের রাস্তা না, এই যে মাত্র 3টে মিনিট সময় আর আমরা উপরে আছি। উপর থেকে বাড়িগুলোকে মনে হচ্ছে যেন সব পুতুলের বাড়ি, কি সুন্দর লাগছে না? এখন এই 5:30 মতো বাজে, অবশেষে বাড়ি পৌঁছালাম। আর মিকু তো গাড়িতেই ঘুমিয়ে গিয়েছিল, ওকে তুলে নিয়ে এসে এই চেয়ারটাতে বসিয়ে দিয়েছি, এখানে কিছুক্ষণ ঘুমাক। তখন যে ব্যাগগুলো নিয়ে এসেছি সেগুলোকে সব ঢোকাই, ওটা তো একটু সময় লাগবে। আজ তাহলে আমার ভিডিওটা এইটুকুই, কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দেওয়ার জন্য অনুরোধ করে রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে খুব তাড়াতাড়ি।